একটাই চেয়ার বসে আছে, অতগুলো চেয়ার ফাঁকা আছে। একটা চেয়ার নিয়েছি তাই আমার একটা চেয়ার বসে আছে।
কোনটা কাটি? এটা এটা শাহিন একাদশ, ইমামা এন্টারপ্রাইজ। মাঠের দক্ষিণ দিকে
কর্নারের ফ্ল্যাগটা নিয়ে একটু ওখানে চলে যাও, মাঠের এক কোণে কর্নার ফ্ল্যাগ নেই।
তুমি সরালে এপারে নিতে পারো।
মঞ্চের বাম দিকে গোলজাজের কাছে যে কোনো একটা ক্লাব সদস্য চলে যাও।
সাবির শেখ, সাবির শেখ, তুমি মাঠের উত্তর প্রান্তের গোলজাজ ছিলে, তোমার দেখা যাচ্ছে না কেন? খেলা শুরু হয়েছে ইমামা এন্টারপ্রাইজ ভার্সেস লক্ষ্মীনারায়ণপুর। মাঠের দক্ষিণ প্রান্তে ইমামা এন্টারপ্রাইজ এবং মাঠের উত্তর প্রান্তে নীল জার্সিধারী লক্ষ্মীনারায়ণপুর।
সুন্দর একটা শট টেনেছিল, কিন্তু গোল হলো না, টার্গেট ঠিক মতো নিতে পারলো না। খেলা হচ্ছে লক্ষ্মীনারায়ণপুর শাহিন একাদশ ও ইমামা এন্টারপ্রাইজ।
আচ্ছা, কর্নার ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, একটু দাঁড়াও, খেলা হোক।
সুন্দর একটা সুযোগ পেয়েছিল, কিন্তু সেটাকে ঠিক কাজে লাগাতে পারলো না ইমামা এন্টারপ্রাইজের প্লেয়াররা। আবার দেখতে অ্যাটাকে যাচ্ছে, আবার অ্যাটাকে যাচ্ছে, না পরাস্ত হলো এখন পলাশের পায়।
গোল হওয়ার সম্ভাবনা প্রচুর, দেখা যাক কি হয়। সুযোগ পাচ্ছে কিন্তু সুযোগটা ঠিক কাজে লাগাতে পারছে না ইমামা এন্টারপ্রাইজ। পলাশের পায়ে বল, ও শর্ট টেনেছিল, টার্গেটের দিকে নিতে পারলো না।
বলটা দিয়ে দাও বাচ্চা,
প্রচণ্ড রোদ, প্রচণ্ড।
বল দাও বাবু, বলটা নিয়ে এসো তাড়াতাড়ি।
মাঠে নতুন নতুন বড় বড় তারকাদের এসে চিল্লার নাম,
বল কেউ বল নিয়ে আসে, দেরি হবে, দুটো দলের কারোর বল নেই এখানে, কমিটির বল যেখানে সেখানে আছে, দেরি করতে হবে।
চিল্লার পলাশ 7 নম্বর জার্সি পরে।
বাবু বলটা ছেড়ে দে। দুটো টিম কেউ বল নিয়ে আসেনি।
পলাশের পায়ের কাজ খুব আছে, দেখা যাক কি হয়। ফাউল হয়ে গেল, না দিন। আবার লক্ষ্মীনারায়ণপুরের পায়ে বল, দেখা যাক কি হয়। না না না, পরাস্ত হয়ে গেল। আবার চিল্লার পায়ে বল, ফাউল ফাউল ফাউল।
থ্রো পেয়ে গেছে। এ দাঁড়ে খেলার টাইম কত? 25 25 5। একটা ভালো বিপজ্জনক জায়গা, কর্নার, বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। চিল্লারের পায়ে আবার বল, দেখা যাক গোল হতে পারে। ও খুব সুন্দর পাসিং, কিন্তু ঠিক টার্গেট করতে পারলো না, তাই পরাস্ত হয়ে গেল। আবার থ্রোইন পাবে ইমামা এন্টারপ্রাইজ। ও না না না, ইমামা এন্টারপ্রাইজ সুন্দর একটা বল পেলো, কিন্তু টার্গেট করতে পারলো না।
সুন্দর শট ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলো, গোল হলো না। খেলা ভালো, টান টান উত্তেজনা খেলা হচ্ছে।
অনেক সুযোগ পাচ্ছে ইমামা এন্টারপ্রাইজ, কিন্তু তারা ঠিক টার্গেট না করার কারণে মিস করে যাচ্ছে।
লক্ষ্মীনারায়ণপুর ইমামা এন্টারপ্রাইজ সুন্দর খেলছে।
মাঠে কমলা জার্সি পরে আছে ইমামা এন্টারপ্রাইজ এবং নীল জার্সি পরে আছে লক্ষিনারায়ণপুর শাহিন একাদশ।
আমাদের এই খেলাটি লাইভের মাধ্যমে দেখতে চাইলে মাদারপাড়া লাইভ দুনিয়ার মাধ্যমে খেলা দেখতে পারবেন। লাইভটি বিতরণ করছেন আব্দুল কাহার মিস্ত্রি।
আবার চিল্লার, কিন্তু মিস পাস, মিস পাস।
ইমতিয়াজের পায়ে বল, সুন্দর একটা হেড পলাশের পায়ে, কিন্তু পরাস্ত হলো, মিস পাস হয়ে গেল। আবার পলাশ, আবার থ্রো, আবার থ্রো,
বলো ভাই, বলো ভাই, বলো। খেললে মুন্সিদা খেল, খেললে মুন্সিদা খেলে লো। कोई नहीं है, ले लो ना, ले लो, कोई बात नहीं, कोई नहीं है, ले लो ना।
আবার চিল্লার, আবার থ্রোয়িং পাবে।
আয় না রে ভাই, এই বল না। আরে না ভাই, এই চিল্লা চিল্লা।
একটা সুন্দর জায়গায় ফাউল পেয়েছে, দেখা যাক কি হয়। ফ্রি কিক, গোল হওয়ার সম্ভাবনা খুব।
আবার সামনে সুন্দর খেলার, ফুটবল খেলার এইগুলোই অঙ্গ, এগুলো তো হতেই থাকবে খেলার মধ্যে। তারা চাইছে একটা সুন্দর ফ্রি কিককে গোল মারার, এবং প্রতিপক্ষ দল লক্ষ্মীনারায়ণপুরে তারাও ছাড়ার পাত্র নয়।
প্লেয়ারদের প্লেয়ার সুলভ আচরণ করবে ভাই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
এটা ফুটবল খেলা, ইঞ্চি ইঞ্চি পরিমাপ করে সবাই খেলা করে, কেউ এক ইঞ্চি জায়গাও ছাড়তে এখানে রাজি নয়। ঠিক তারা তাই করলো। পলাশের পায়ে বল, কাউন্টার অ্যাটাকে দেখি গোল হতে পারে, দেখা যাক। না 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 না, গোলটা হলো না, মিস পাস হয়ে গেল এবং বাইরে চলে গেল।
সুন্দর শট ছিল, কিন্তু গোলটি লক্ষ্যভ্রষ্ট হলো। আমাদের বিশিষ্ট আমন্ত্রিত অতিথি খালেকুর রহমান মহাশয়কে ব্যাজ দিয়ে বরণ করছে ক্লাবের অন্যতম সদস্য বাবুসোনা হালদার। বাবুসোনা হালদার খালেকুর রহমানকে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছে। হাতালে
কাউন্টার কিন্তু হতে পারে, কাউন্টার অ্যাটাক হতে পারে, দেখা যাক কি হয়। না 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 না, সুন্দর ডিফেন্ডিংয়ে পরাস্ত হলো। আবার ইমামা এন্টারপ্রাইজ অ্যাটাকে যাচ্ছে।
সুন্দর ক্লিয়ার করতে গেল, কিন্তু মাঠের মধ্যে বল, দেখা যাক কি হয়। এখনো মাঠে বল রয়েছে। ও না, বাইরে চলে গেল।
ওই আম্পায়ার,
ওদের দাঁড়িয়ে ডিফেন্সটা খুব ভালো গেল। দক্ষিণ এই পাহাড়ি ছেলেটা ডিফেন্স দাড়িওয়ালা। জয়। ও খুব সুন্দর একটা শট ছিল, খুব ভদ্র ছেলে, খুব সুন্দর ডিফেন্ডার, কিন্তু খেলায় কাউকে জায়গা ছাড়তে রাজি না। 4 নম্বর জার্সি আবার ক্লিয়ার। গোল হতে পারে, হতে পারে, না না পরাস্ত। আবার দেখা যাক, অ্যাটাকে আছে গোলকিপারের সুন্দর দক্ষতার কারণে সেটা সেভ হয়ে গেল।
সুন্দর গোল, সুন্দর খেলা হচ্ছে। টান টান উত্তেজনার মধ্যে গোলটি হলো না, গোলকিপার সেভ করে বলটি ধরে নিয়েছে।
মুহুর্মুহু তিনবারের অ্যাটাক সেভ করে দিল।
ইমামা এন্টারপ্রাইজের প্লেয়ার খুব সুন্দর ফর্মে আছে। জল নিয়ে যাও।
ওই সেখানে এখানে এই চিল্লা,
যায় যাচ্ছে,
পানি বোতল গুলো কই? পানি বোতল গুলো কি আছে?
রেডি রাখবে না, নিচে রেডি থাকবে না।
এই পানির বোতল আর কই?
শান্তির সাথে কেউ ইয়ে করবে না, উল্টো পাল্টা কথা নয়।
ব্রেক করছে জলের জন্য আমার।
4-5টা বোতল রেডি কেন? এবার এবার জগটা দিয়ে দাও, জগটা দিয়ে দাও।
মুন্সির জানিস তো কি ফল বা জানিস যখন দে পানিটা দে।
প্র্যাকটিস মারবো মুখে এমনি মার হাঁপিয়ে যাবে।
পানি না থাকলে ওখান থেকে নিয়ে নেবে। 2 minute water break.
ফুল ঠান্ডা।
আর একটা পানি দেন না, পানি দে না, পানি দে না,
আমাদের স্টেজে বসে আছে আন্তর্জাতিক সম্পন্ন রেফারি।
ওটা দাও, ওটা দাও।
পানি সে পানি কি বলবো, পানি নি রে এমনি এই জানি
একটা কল বোঝা
কল বসাতে হবে।
ভলেন্টিয়ার কি ভলেন্টিয়ার হয়েছি, পানি দে খুলতে পারি।
হ্যালো,
কি করলি রে মামু, পানিতে খুলতে পারি।
পানি দিয়ে খুলে দেওয়া পারবে না।
তোরা
কেউ কাউকে 1 ইঞ্চি জায়গাও ছাড়তে রাজি না।
ও নামটা কি আছে ও চ্যানেলে?
চ্যানেলে মাথাপাড়া, মাথাপাড়া লিখলে চলে আসবে।
মাদার পাড়া লিখতে বলতো,
ইউটিউবে সার্চ মাথাপাড়া দিলে হয়ে যাবে।
ফেসবুকে নাকি ইউটিউবে?
মাথাপাড়া ইউটিউব, ইউটিউব জাস্ট মাথাপাড়া হয়ে যাবে।
এই শোন না, পোস্ট দেখতে এসেছি নাই তো। এই
আবার লক্ষ্মীনারায়ণপুরের মাঠে পায়ে বল, দেখা যাক উত্তেজনা। ও মিস পাস হয়ে গেল, গোল হওয়ার সম্ভাবনা ছিল খুব।
গোল হতে হতে হড়িয়ে গেল, হড়িয়ে গেল, হড়কে হড়কে সেই বাউন্ডারি বাইরে চলে গেল। ওইরকম বলতে হয়, ইউটিউব না হলে ওইরকম না, হাসি করা কোথায় ভাইরাল হবে।
খেলা হচ্ছে এখন, খেলা হচ্ছে লক্ষ্মীনারায়ণপুর ভার্সেস ইমামা এন্টারপ্রাইজ। গোল কারোর হয়নি, দুটো এখন ড্রটা চলছে, টান টান উত্তেজনায় খেলা হচ্ছে।
তোর একই কত যাচ্ছে দে ওর কাছে
আবার পলাশের পায়ে বল,
পলাশ বললো আর একজনের কাছে কল।
আবার চিল্লার, ও না, সুন্দর ডিফেন্ডিং এ বলটা তার পরাস্ত করে দিল, কিন্তু কর্নারে সুযোগ পাবে। দেখা যাক কর্নারে কি ভয়ানক পরিস্থিতি হতে পারে কিনা।
4 নম্বর, এটা প্রথম রাউন্ডের 4 নম্বর মাঠ, প্রথম রাউন্ডের শেষ ম্যাচ এটা। আবার পলাশের কাউন্টার অ্যাটাকে যাবে, দেখা যাক কি হয়। আবার পলাশের পায়ে বল, গোল হতে পারে, কিন্তু গোলকিপারের সুন্দর দক্ষতায় পরাস্ত হয়ে গেল। আবার কাউন্টার অ্যাটাক পায় তাদের পলাশে, না এটা অরিজিনাল ফাউল, পায়ে আটকে দিয়ে লক্ষ্মীনারায়ণপুর একটা ফ্রি কিক পেয়েছে খুব সুন্দর জায়গায়।
টান টান উত্তেজনায় খেলা চলছে। লক্ষ্মীনারায়ণপুর শাহেনা একাদশ ভার্সাস ইমামা এন্টারপ্রাইজ। এখনো পর্যন্ত কোনো দল কোনো গোল করতে পারেনি।
লক্ষ্মীনারায়ণপুর শাহানা একাদশ ফ্রি কিক পেয়েছে একটা। খেলা কিন্তু আন্তর্জাতিক নিয়মেই খেলা হচ্ছে, সেভেন সাইড মাঠ, শুধুমাত্র অফসাইড নেই, কিন্তু আন্তর্জাতিক নিয়মেই খেলা হবে ফিফা রুলস অনুযায়ী।
কি হচ্ছে কথা বললে?
কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, দেখা যাক কি হয়। চিল্লার গোল হতে পারে কি না, না না না, বল বাইরে, তারা কিন্তু কর্নার পাবে।
আমরাও তো ভলেন্টিয়ার, আমরা আমার আব্বা টবি আমরা বসতে পারবো না একবারও। তাহলে আমার আব্বা আমরা বসতে পারবো না একবারও।
আবার একটা কিন্তু গোল হতে পারে সম্ভাবনা খুব, না। লক্ষ্মীনারায়ণপুর শাহানা একাদশের সুন্দর ডিফেন্সিভের কারণে তারা কিন্তু বারবার ইমামা এন্টারপ্রাইজ আটকে যাচ্ছে, তাদের সামনে বারবার পরাস্ত হচ্ছে।
দুরন্ত একটা সুযোগ পেয়েও হাতছাড়া করলো ইমামা এন্টারপ্রাইজ।
বলতে বলতে হাফ টাইমের বাঁশি,
অর্ধশত খেলা শেষ। এই খেলার কোনো ফলাফল হলো না। ইমামা এন্টারপ্রাইজ 1-0, লক্ষ্মীনারায়ণপুর সাহানা নিউজ।
পরবর্তী হাফ টাইমের পরে আবার লাইভ আসছে,
দুটো টিমের খুব ভালো খেলা আমরা উপভোগ করছি।
টাইমের পরে আবার লাইভ আসছে।
দেখা যাক কোন টিমটি লাস্ট ম্যাচে হাসতে পারে। পানির বোতল দাও।
আমার রিসিভটা ভুল হয়েছে।
তোদের তলায় কাকাই মেরেছিস তুই।
অনেক জন গোল হয় না ওটা।
এইটা যেটা তোকে এটা পেলি, এটা এক্ষুনি বাবর আসার আগে বলে ধরে মার।
বাজে গোল মিস করলাম মানে বাজে। সে ভুলে মশলা আমার রিসিভটা যদি না ভুল হতো না,
আমি দেখে তোকে আজকে ছেড়ে দিই, রান করলে পেয়ে
ডাইরেক্ট গায়ে মেরে দিয়েছে।
বলে সে বললে আমাকে দে, আমি চলে গেছি তোর পাশে পোস্টে দুজনের ফাঁক থেকে।
কেউ নেই বড় ফাঁকা ভাই, একটা নিচে দেখে দে।
তুই আপনি বলটা যদি ধরতি।